আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। তো ইদানিং আপনারা অনেকেই আমাকে বলেন যে আপু, আমি এতদিন কিচ্ছু পড়িনি, এখন মাত্র চাকরির পরীক্ষা দেওয়া শুরু করেছি কিন্তু কিছুই পারছি না, কি করব, একটু আমাকে একটু পরামর্শ দিন। হ্যাঁ, এটা বলবেন। তো আজকে আমি আপনাদের সাথে সেই বিষয়টি আলোচনা করব যে শূন্য থেকে আপনারা কিভাবে আপনাদের চাকরির প্রস্তুতিটা শুরু করবেন। দেখুন, আপনি যখন কোনো কিছু শুরু করবেন সেটা তো শূন্য থেকেই করতে হবে, তাই না? এখন শূন্য থেকে শুরু করলেও যাতে সেটা প্রপার ওয়েতে আপনি করতে পারেন সেই বিষয়টি আপনাকে সবার আগে মাথায় রাখতে হবে, যাতে আপনি শূন্য থেকে শুরু করেও খুব অল্প সময়ের মধ্যে সাকসেসফুল হন, একটি চাকরি পান, একটি না একাধিক চাকরি পান, যেটা আপনি এবং আপনি যাতে অপশনগুলোর মধ্যে বেস্ট অপশনটা চুজ করতে পারেন, সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো চাকরির প্রস্তুতিটা আসলে আপনি বিভিন্ন সময় নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় চাকরির প্রস্তুতিটা উপযুক্ত সময় হচ্ছে আপনার অনার্স কমপ্লিটের পর, এবং অনার্সে একটা গুড রেজাল্ট করে আপনারা চাকরির প্রস্তুতি নেবেন। কারণ আপনাকে যে সরকারি চাকরি করতে হবে এই বিষয়টা কিন্তু মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আপনি প্রাইভেট অনেক ভালো ভালো চাকরি আছে, সেটা করতে পারেন। আপনি ভালো রেজাল্ট হলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারেন। অনেক মানে বিগেস্ট অপরচুনিটিস আপনার জন্য আছে। তাই একেবারে শুধু সরকারি চাকরি করতে হবে, বিসিএস ক্যাডারই হতে হবে, ব্যাংকারই হতে হবে, হ্যাঁ, এটা কোনো আসলে কথা না। আপনি একেবারে ছোট 20 গ্রেডের চাকরি থেকে আপনার একেবারে ফার্স্ট গ্রেড চাকরি পর্যন্ত অনেকের জন্যই অনেক অপশন থাকে, অনেক সুযোগ থাকে। তো সেগুলো তো আপনি নেবেন। তো এখন আমি যেটাতে আসি যে আপনি যখন শূন্য থেকে শুরু করবেন, দেখুন আপনাকে শূন্য থেকে শুরু করার আগে আপনাকে গোল সেট করতে হবে যে আপনি আসলে কতটুকুন দৌড়ানোর মতো সক্ষমতা রাখেন। এখন ধরুন আমার সক্ষমতা অনুযায়ী আমাকে কিন্তু আমার গোল সেট করতে হবে। আমি কিন্তু চাইলেই বিল গেটস বা জেফ বেজোসের সাথে পাল্লা দিতে পারবো না। এই জিনিসটা কিন্তু আমাদের ওই যখন আমি চাকরির প্রিপারেশন নিতে যাব তখন কিন্তু আমাদের মানে সবার মধ্যেই কিন্তু ওই ধরনের কিছু লিমিটেশনস থাকে, হ্যাঁ, যে আমি যেটা পারবো না বা আমি যতখানি দৌড়াতে পারবো আপনি হয়তো আমার চেয়ে আরেকটু বেশি দৌড়াতে পারবেন। সে আমার নিজের ক্যাপাবিলিটিটাকে যদি আমি মাথায় রেখে দৌড়টা শুরু করি তাহলে আমাদের হতাশ হওয়ার সম্ভাবনাটা কম, ঠিক আছে? যেমন ধরুন চাকরির প্রস্তুতি গ্রহণ করার ক্ষেত্রে আমাদের মধ্যে অনেকেই আছে যাদের টার্গেট যে আমি শুধুমাত্র প্রাইমারি স্কুলের টিচার হতে পারলে, সহকারী শিক্ষক হতে পারলেই আমি স্যাটিসফাইড। আবার আমাদের মধ্যে অনেকেই আছে যে সে বিসিএস পররাষ্ট্র ক্যাডারে যেতে চায়, কিংবা সে বাংলাদেশ ব্যাংকের এডি হতে চায়, কিংবা কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চায়। তাহলে সবার আগে আপনাকে গোল সেট করতে হবে। এখন গোল সেটটা আপনারা কি করবেন? ধরুন যদি আপনার অনার্সে একটা মোটামুটি মানে রেজাল্ট থাকে যেটা দিয়ে আপনি বিসিএস এ অ্যাপ্লাই করতে পারবেন, এবং আপনার যদি ম্যাথমেটিক্স বা ইংরেজির মোটামুটি একটা বেসিক থাকে বা আপনি ওগুলো করতে আপনার একটা আগ্রহের একটা ব্যাপার আছে যে হ্যাঁ, আমার ওটা করতে ভালো লাগে, আমি চেষ্টা করলে আমার এই জিনিস বেসিকগুলো আমি ইমপ্রুভ করতে পারবো, সেক্ষেত্রে আপনি বিসিএসটাকে কিংবা ব্যাংকটাকে টার্গেটে রাখতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনার পড়াশোনা করার ক্যাপাবিলিটি কতটুকু। দেখুন, একজন ইংরেজিতে বা একজন ম্যাথমেটিক্সে ভালো, that doesn't mean যে সে অটোমেটিকলি ভালো হয়ে গিয়েছে, সে কিন্তু নিজেকে ভালো হিসেবে তৈরি করেছে। এখন সেইটুকুন করার আপনার সক্ষমতা কতখানি, সেটা আপনার ফিজিক্যাল সক্ষমতারও দরকার আছে, আপনার কিন্তু ফিনান্সিয়াল সক্ষমতারও দরকার আছে। যেমন আপনাকে যদি খুব দ্রুতই সংসারের হাল ধরতে হয় কিংবা আপনাকে যদি খুব দ্রুতই একটা চাকরি পেতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব লেন্দি কোনো প্রসেসের মধ্যে গিয়ে না গিয়ে আপনাকে কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে একটা প্রিপারেশন নিতে হবে। তো গোল সেটটা করতে হবে। এখন আপনি যদি মনে করেন যে আপনি মোটামুটি সবকিছু আপনার সামলে, আপনার দৈনন্দিন সব কাজ সামলে যদি মোটামুটি আপনি 10 ঘন্টা সময় বের করার মতো আপনার সুযোগ থাকে, সেক্ষেত্রে আপনি বিসিএস কিংবা ব্যাংক, হ্যাঁ, এই ধরনের প্রিপারেশনটা আপনি নিতে পারেন। আর যদি আপনার মনে হয় যে আপনি কোনোভাবেই 5 ঘন্টার বেশি সময় বের করতে পারবেন না, আপনার ফ্যামিলি আছে, আপনার আরো অনেক কাজ আছে, সেক্ষেত্রে আপনারা প্রাথমিক বা একটু মানে যে ওইগুলোকেও চয়েসে রাখতে পারেন যে হ্যাঁ, এগুলো মোটামুটি। এরপরে যদি আপনার মনে হয় হ্যাঁ, এগুলো দিতে দিতে অনেক সময় হয়ে যায়, অনেক সময় অনেকে আসলে 5 ঘন্টা 10 ঘন্টার সমান, তো তারাও কিন্তু সেই ইয়েটা করতে পারেন। তো এইভাবে হচ্ছে আপনার গোল সেটটা এবং টাইমটা আপনি কতখানি দিতে পারবেন, চাকরির ক্ষেত্রে ধৈর্যটা আপনি কতখানি রাখতে পারবেন, এই জিনিসগুলো সবকিছু মাথায় রেখে আপনাকে গোলটা সেট করতে হবে। এরপরে আসে যে আপনার ক্যারিয়ার সিলেকশন, আপনি আসলে কোথায় আপনার সময়টা দিতে পারবেন। যেমন ধরুন আপনার বিসিএস এর ক্ষেত্রে অনেকগুলো ক্যাডার আছে যে ক্যাডার গুলোতে অনেক বেশি প্রেশার নিতে হয়, আপনি কতখানি প্রেশার দিতে পারবেন। আবার কিছু কিছু রিল্যাক্সের চাকরি আছে, তো সেটা আপনাকে চুজ করতে হবে। আবার সেখানেও দেখা যায় নাম্বারের কিছু হেরফের আছে, যেমন আপনি পররাষ্ট্র ক্যাডার পেতে গেলে আপনাকে সর্বোচ্চ নাম্বারটি পেতে হবে। হ্যাঁ, আবার আপনি যদি আপনার টেকনিক্যাল ক্যাডার কিংবা শিক্ষা ক্যাডার পেতে চান, সেক্ষেত্রে আপনার একটু কম পরিশ্রম করলেও হবে। তো এই জিনিসগুলো আপনাকে চিন্তা করে চিন্তা করে এই গোলটা সেট করতে হবে। বা ব্যাংকে আপনি যদি খুব কম সময়ের মধ্যে একটা প্রিপারেশন নিতে চান, আপনি ব্যাংকের প্রিপারেশন নিতে পারেন। আবার হচ্ছে আবার বিভিন্ন নন ক্যাডার পরীক্ষাগুলো হয়, সেগুলো আপনি চুজ করতে পারেন। প্রাথমিক বিদ্যালয় আছে, আরো কিছু মানে 11, 12, 13 গ্রেডের চাকরি আছে, যেগুলো আপনি একটু অল্প সময় প্রিপারেশন নিয়েও কিন্তু চাকরিটা পেতে পারেন। তো এই যে এই বিষয়গুলোকে সবার আগে আপনাকে মাথায় রাখতে হবে, এগুলো মাথায় রেখে আপনি শুরু করবেন। এখন আমরা আসি যে আপনি আসলে প্রিপারেশনটা কিভাবে শুরু করবেন। দেখুন, আপনি যদি মানে আমি যেহেতু নিজে বিসিএস দিয়েছি এবং আমি যখন শুরুটা করেছি আমার কিন্তু কোনো আইডিয়া ছিল না এই ফিল্ড সম্পর্কে। তবে আমার পড়াশোনা করার একটা অভ্যাস ছিল, আমি পড়াশোনা করতে পারতাম, যে কারণে আমি কিন্তু বিসিএস এর প্রিপারেশনটা নিয়েছি। এবং বিসিএস এর প্রিপারেশনটা নেয়ার কারণে কিন্তু, ভালোভাবে নেয়ার কারণে আমি কিন্তু সব ধরনের চাকরি পেয়েছি। আমি কিন্তু মোটামুটি আপনাদের বর্তমানে সরকারি চাকরির বাজারে যেই ধরনের, যেই টাইপের জবগুলো হয়, আমি কিন্তু সবগুলো চাকরিই পেয়েছি। যেমন আমি বিসিএস ক্যাডার হয়েছি, আমি নন ক্যাডার থেকে চাকরি পেয়েছি, আমি ব্যাংকে চাকরি পেয়েছি, আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম, আমি মাধ্যমিক বিদ্যালয়ের টিচার হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম। তো এরপরে হচ্ছে মানে তো মোটামুটি এই যে এই ফিল্ডগুলো শুধুমাত্র এটা কিন্তু আমার বিসিএস এর প্রিপারেশনের ফলেই হয়েছে। তো আপনারা যদি এইটা করতে পারেন যে বিসিএস এর প্রিপারেশন আর যদি ব্যাংকের জন্য এক্সট্রা আপনার ব্যাংক লিখিতর জন্য বা প্রিলিমিনারি ব্যাংক তো প্রিলিমিনারি লিখিত একই, এই ধরনের একটা প্রস্তুতি এইভাবে নিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনার টার্গেট যাই হোক না কেন, প্রাইমারি হোক বা আপনার হচ্ছে হাই স্কুল হোক কিংবা ntrca হোক না কেন, আপনি কিন্তু যে কোনো একটা চাকরি পাবেনই। এই জন্য আপনার গোলটা একটু বড় রাখাটাই ভালো। হ্যাঁ, তাতে করে হচ্ছে আপনার সেই গোলে আপনি পৌঁছাতে না পারেন, আপনি তার চেয়ে একটু কমে যান, বাট গোলটা একটু বেশি রাখা ভালো। এটা হলো এখন আপনাকে যেটা করতে হবে, প্রথমত চাকরির বাজারে আপনাকে অবশ্যই ইংরেজি এবং ম্যাথমেটিক্সের দুর্বলতাটা কাটাতে হবে। এই জন্য আমি সবসময় বলি যে আপনারা যখনই প্রিপারেশনটা শুরু করেন না কেন, আপনারা অনার্স লাইফে শুরু করে ফেলেন কিংবা অনার্স শেষ করার পরে শুরু করে ফেলেন, আপনার প্রথম চেষ্টা যেটা থাকবে ইংরেজি এবং গণিতের ভীতিটা দূর করা এবং সেগুলো একটা পছন্দের জায়গায় নিয়ে যাওয়া। ঠিক আছে? তো ইংরেজি আর গণিতের ভীতিটা দূর করতে গেলে আপনারা হচ্ছে এগুলোর যে বেসিকটা যেভাবে ইয়ে করা যায়, আপনারা 9-10 পর্যন্ত সবগুলো বই একটু সলভ করার চেষ্টা করেন। আরেকটা জিনিস আপনারা বিসিএস এর ক্ষেত্রে আপনাদেরকে আরো একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার কি পড়তে হবে এবং কি পড়তে হবে না, এই জিনিসটা কিন্তু সবার আগে মাথায় রাখতে হবে। যেমন আমাদের মধ্যে আমি অনেককে দেখেছি প্রচুর পড়াশোনা করে, পড়াশোনা করতে করতে জীবনটা একেবারে তেজপাতা করে ফেলে, কিন্তু তাদের চাকরি হয় না। কারণটা কি? কারণটা হচ্ছে তারা ঠিকভাবে পরিশ্রমটা করতে পারে না। ঠিকভাবে পরিশ্রম করলে কিন্তু অনেকটাই টাইম সেভ করা যায়। যেমন ধরেন আপনি আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, সাধারণ জ্ঞানে যে ধরনের প্রশ্ন আসে সে ধরনের প্রশ্ন আপনার সাধারণ জ্ঞানে কিন্তু প্রচুর জিনিস পড়া যায়। হ্যাঁ, প্রচুর পড়া যায়। আপনি সারা জীবন ধরে এগুলো পড়তে পারবেন, বাট আপনার পড়া কোনোদিন শেষ হবে না। তো এই জিনিসটা করা যাবে না। আপনাকে আমি সবসময় যেটা বলি যে যে কোনো চাকরির পরীক্ষায় আপনাকে আগে প্রিপারেশন নেওয়ার আগে সিলেবাস এবং প্রশ্নটা বিশ্লেষণ করতে হবে। এরপরে আপনাকে ঠিক করতে হবে আপনি কি পড়বেন, কোনটা কতখানি পড়বেন এবং কি কি পড়বেন না। ঠিক আছে? এই জিনিসটা আপনি যখন বুঝতে পারবেন যে এই জিনিসটা আমাকে একটু কম পড়লেও হবে, এই জিনিসটা আমাকে বেশি পড়তে হবে, তাহলে কিন্তু আপনার জন্য সবকিছুই সহজ। আবার আপনারা অনেকেই বিভিন্ন ধরনের চাকরির জন্য বিভিন্ন ধরনের আলাদা আলাদা প্রিপারেশন নেওয়ার কথা বলেন। ভাই, এত কিছুর দরকার নেই। আপনি একটা প্রিপারেশন নিলেই আপনার সব প্রিপারেশন কভার হয়ে যাবে। আপনি শুধু যেই পরীক্ষা যখন সামনে আসবে সেই পরীক্ষার জন্য হচ্ছে আপনি আলাদা জাস্ট ওদের প্রশ্নটা কি দেখবেন যে প্রশ্ন ঘুরে ফিরে মোটামুটি কাছাকাছি আসে। ওই বাংলা ইংরেজি গণিত হয় কোনোটা ব্যাংক টাইপ, ব্যাংকের গণিতের মতো গণিতটা দেয়, কোনোটাতে আবার বিসিএস এর টাইপের দেয়, ঠিক আছে? এই দুইটা কিন্তু বেসিক। এই দুইটাকে যদি আপনি ভালোভাবে ফোকাসে আনতে পারেন, গোলে আনতে পারেন, তাহলে কিন্তু মোটামুটি আপনার সব ধরনের প্রস্তুতিটাই শেষ হয়ে যাবে। এবার হচ্ছে আপনি তো ঠিক করলেন যে আপনাকে আসলে কি পড়তে হবে এবং কি পড়তে হবে না। আবার কোন যেমন আপনি প্রাইমারি স্কুলের আপনার প্রিলিমিনারি যেটা সেটাই লিখিত, তারপরে এটা নিয়ে লিখিতর কোনো প্যারা নেই। কিন্তু আবার ব্যাংক, বিসিএস সেখানে কিন্তু আপনার মেইন হচ্ছে লিখিত, ঠিক আছে? সেটা হচ্ছে সেখানে প্রিলিমিনারিটা হচ্ছে জাস্ট লিখিত ভাইবা দেওয়ার টিকিট। তো আপনার যদি গোল হয় প্রিলিমিনারি, তাহলে আপনাকে প্রিলিমিনারি বেস প্রিপারেশনটাই খুব ভালো মতো নিতে হবে। আর যদি আপনার বিসিএস কিংবা ব্যাংক গোল হয়, সেক্ষেত্রে আপনাকে লিখিতটাকে মাথায় রেখে প্রিপারেশনটা নিতে হবে। তো আপনি যখন প্রিপারেশনটা নেবেন তখন আপনি লিখিত এবং প্রিলিমিনারি দুইটা সিলেবাস নিয়ে বসবেন এবং আপনি চেষ্টা করবেন যে লিখিতর সাথে প্রিলিমিনারির সাথে একসাথে যাতে কম্বাইন করে প্রস্তুতিটা নেওয়া যায়। এরপরে কি কি পড়বেন, বাংলা ইংরেজিটাকে তো আপনার, ইংরেজি আর গণিতটাকে তো আপনার একেবারে মূল ফোকাসে এনে এখানে যাতে আপনার চেয়ে বেশি কেউ না পায়, এইভাবে আপনাকে সিলেবাস ধরে ধরে প্রত্যেকটা দুর্বলতার জায়গা আপনাকে ঠিক করতে হবে। এই জন্য আমি আপনাদেরকে জব সলিউশন দিয়ে শুরু করতে বলি। জব সলিউশন দিয়ে শুরু করতে বলি কেন? এটা একসাথে সবগুলো প্রশ্ন। অনেকে আপনারা বলেন যে, আমাকে কিছুদিন আগে একজন আপনারা বলেছেন যে আপু বইয়ের শেষেই তো মানে চ্যাপ্টারের শেষেই তো অনেক এমসিকিউ থাকে, তাহলে আবার জব সলিউশন কিনবো কেন? দেখুন চ্যাপ্টারের শেষে যেটা থাকে সেটা শুধু ওই চ্যাপ্টারটারই প্রশ্নগুলো থাকে, কিন্তু জব সলিউশনটাতে একটা হোল কোয়েশ্চেন থাকে। যখন একটা হোল কোয়েশ্চেন আপনি দেখবেন তখন আপনি কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেন কোনটা কি ধরনের কোয়েশ্চেন এসেছে আপনি সেটা দেখতেছেন একসাথে, এবং আপনার দুর্বলতাটাও জানছেন। হ্যাঁ, আপনার ম্যাথে কোথায় দুর্বলতা আছে, আপনার ইংরেজিতে কোথায় দুর্বলতা আছে, সাধারণ জ্ঞানে আপনার কোথায় দুর্বলতা আছে, বাংলায় কোথায় দুর্বলতা আছে। তখন যখন আপনি বাংলা একটা প্রশ্ন করলেন বা ইংরেজির একটা প্রশ্ন করলেন, যে জিনিসটা আসলো, ধরুন ভয়েস থেকে একটা প্রশ্ন এসেছে, আপনি পুরো ভয়েসটা শেষ করে ফেলবেন। হ্যাঁ, তো এই যে মানে একসাথে প্রশ্নটা দেখলে পুরো প্রশ্ন সম্পর্কে যে আপনার যে ধারণাটা হবে, আবার সবগুলো প্রশ্ন সলভ করার যে ব্যাপারটা ইয়ে হবে, সেটা আপনাকে যে কি পরিমাণ হেল্প করবে, এটা শুধু যারা আসলে করেছে এই কাজগুলো তারা ছাড়া এগুলো যারা এখনো করেনি তারা কখনোই বুঝবে না। এজন্য আমি আপনাদেরকে বলি যে জব সলিউশনটা দিয়ে শুরু করেন, সেটা আপনার সিলেবাস বিশ্লেষণে যেমন সহায়তা করবে, প্রশ্ন বিশ্লেষণে আপনাকে সহায়তা করবে এবং আপনার প্রস্তুতিটাকে একেবারে অনেকটা দূরত্ব পর্যন্ত কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এরপর লিখিতর ক্ষেত্রেও আপনারা ওই যে মানে প্রিলিমিনারি এবং লিখিত একসাথে মিলিয়ে আপনারা প্রস্তুতি নেবেন। আপনারা দেখবেন এবং আপনারা ইয়ে করবেন, যখন একটা প্রশ্ন আপনার হাতে আসবে, ধরুন আজকেই একটা প্রশ্ন, যেমন যে সেদিন আপনাদের যে প্রাথমিক বিদ্যালয়ে যে পরীক্ষাটা হলো, সেখানে আপনারা যদি ইয়ে করেন দেখবেন জব সলিউশন থেকে হুবহু আপনার মানে বাংলায় দেখা গিয়েছে যে ৭-৮টা প্রশ্ন চলে এসেছে। আবার এবারে প্রত্যেকটা সাবজেক্টে এরকম প্রশ্ন আসছে। আবার দেখা যায় যে অ্যাডমিশন টেস্টের কিছু প্রশ্ন থেকে প্রশ্ন চলে এসেছে। এই জিনিসগুলো দেখবেন যে আসলে কোথা থেকে, কোথা থেকে প্রশ্ন আসে। কোথা থেকে প্রশ্ন আসার মিনস এটা কিন্তু এটা মানে না যেটা জব সলিউশন থেকে। বিষয়টা হচ্ছে এটা বিগত বছরের প্রশ্ন থেকে প্রশ্নগুলো আসলে মেইনলি কমন আসে। হ্যাঁ, যে বিভিন্ন গাইড বইতে তো অনেক ধরনের ইয়ে থাকে যে সেগুলো থেকে আসে, কিন্তু বিগত বছরের প্রশ্নগুলো আসলে বেশি এই কারণে ফোকাস দিতে হয় যে একে তো যদি বিগত বছরের প্রশ্নটা আসে আপনি সেটা পারলেন, দ্বিতীয়ত আপনার হচ্ছে একটা আইডিয়া হলো। এরপরে আপনি সিলেবাসের প্রত্যেকটা সাবজেক্টের আপনি সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করবেন। সিলেবাসটা কমপ্লিট করে প্রিলিমিনারি ক্ষেত্রে আপনারা মডেল টেস্ট সলভ করবেন, আপনারা হচ্ছে গাইড বইগুলো সলভ করে ফেলবেন। তবে আর একটা বিষয় হচ্ছে যে মানে রুটিনটা আপনারা কিরকম রাখবেন। রুটিনটা এরকম রাখবেন যে একবেলা আপনি কঠিন একটা কিছু করলে পরের আর একটা সময় আপনি একটা সহজ কিছু পড়াশোনা করবেন। অথবা মানে যেহেতু দুইটা টাইম, আপনারা আরেকটা কাজ করবেন যে একটু বিকালে ঘুমানোর অভ্যাসটা করবেন। অনেকেই আছে যে সকাল থেকে শুরু করে একেবারে টানা 10-12 ঘন্টা পড়ার একটা চেষ্টা করেন। সেক্ষেত্রে হয় কি, প্রথম দিকে যে আমাদের তো মার্জিনাল ইউটিলিটি আছে, হ্যাঁ, প্রথম দিকে আপনার যে কর্মঘন্টা আপনি যেভাবে মানে যতটা ভালো আউটপুট পাবেন, পরবর্তী সময়গুলোতে কিন্তু আপনার পড়াটা আর মাথায় ঢুকবে না। এই জন্য সকালের টাইমটাতে আপনি একটা সকালে ধরুন 5-6 ঘন্টা পড়লেন, এরপরে দুপুরে খাওয়ার পরে একটা ঘুম ধরেন 2 ঘন্টা বা 1-1.5 ঘন্টা ঘুম দিলে আপনি দেখবেন আবার যে সকালের মতো ফ্রেশনেস আপনার মধ্যে কাজ করছে। তাহলে যে প্রথম যে একেবারে 2-1 ঘন্টা তখন আপনি গণিত, তারপরে বারবার ঘুম থেকে উঠে যখন 2-1 ঘন্টা পান তখন আপনি ইংরেজি বা যে জিনিসটা আপনার একটু কঠিন লাগে সেগুলো পড়লেন। আর যখন আপনার দেখলেন যে 2-1 ঘন্টা পর আপনার মাথাটা একটু ইয়ে হয়ে গেছে, তখন আপনি ধরুন আপনার বাংলা কিংবা হচ্ছে সাধারণ জ্ঞান, কম্পিউটার বিজ্ঞান, যেগুলো রিডিং পড়া যায়, যেগুলো শুয়ে শুয়ে একটু পড়া যায়। যেমন আমি বসে বেশিক্ষণ পড়তে পারতাম না, যখন যতটুকু আমি বসে বসে পড়বো আমি ইংরেজি, গণিত যেগুলো একেবারে খুব মেন্টাল অ্যাটাচমেন্ট দিয়ে পড়তে হয় সেই পড়াগুলো আমি পড়তাম। তো যখন হচ্ছে গিয়ে আমার দেখা যেত একটু মানে রিল্যাক্সের পড়া যেগুলো, ওগুলো আমি শুয়ে শুয়ে রিডিং দিতাম। হ্যাঁ, মানসিক দক্ষতা আছে, তারপরে হচ্ছে আপনার নৈতিকতা ও সুশাসন আছে, ভূগোল আছে, এই জিনিসগুলো তো পড়তে ভালো লাগে, এগুলো শুয়ে শুয়ে পড়তে আপনি পারবেন। তো এভাবে আর কি আপনার গোলটাকে ঠিক রেখে আপনি একটা খুব নিয়মতান্ত্রিক উপায়ে আপনি প্রিপারেশনটা নেন। আর মানে ওই যে অনার্সটা কমপ্লিট করে করলে হয় কি যে আপনি ধরেন আপনার পিছু টান থাকবে না যে আপনার ডিপার্টমেন্টের পড়া আছে, আবার এই পড়া আছে, সেই পড়া আছে, এগুলোর মধ্যে আবার চাকরি একটা হযবরল হয়ে যায়। এই জন্য অনার্সের রেজাল্টটাও ভালো করা হয় যদি আপনি ওই সময়টাতে এই প্যারাটা না নেন, অনার্সের রেজাল্টটাও ভালো হবে। আবার হচ্ছে ওইদিকে অনার্সটা শেষ করে আপনি আবার তখন একটা টেনশনও থাকবে না আমাকে 6 মাস 1 বছরের মধ্যে চাকরি পেতে হবে। তো সেইভাবে আপনি চাকরিগুলো পেয়ে নেবেন এবং আপনি মানে আপনার গণিত, ইংরেজি এগুলোর দুর্বলতাটাকে কাটিয়ে সবগুলো সাবজেক্টকে মাথায় রেখে এবং যত যত বেশি পরীক্ষা দেওয়া যায় আপনার এই কাজটা কিন্তু অনেকেই করেন না। ধরেন অনেকে বিসিএস আপনার টার্গেট, আপনি কোনো ১৩-১৪ গ্রেডের পরীক্ষা দেন না। এটা খুবই মারাত্মক একটা ভুল। আমি কিন্তু এতগুলো চাকরি পেয়েছি, আমার কাছে মনে হয় যে আমার কাছে মানে পরীক্ষা ওই আপনি কোচিং সেন্টারে মডেল টেস্ট দিয়ে আপনি কিছুই বুঝবেন না। আপনি যেটা বুঝবেন সবচেয়ে বড় বোঝা যে আপনি পরীক্ষা, আপনি যে কোনো একটা পরীক্ষা দিতে যান, দেখবেন ওই যে রিয়াল টাইম যে এক্সামিনেশন, এগুলো কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ মানে প্র্যাকটিক্যাল নলেজ দেবে। তো আপনি যেইটাই আপনার মানে ইয়ে হোক, গোল হোক না কেন, আপনি সব পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। যারা ঢাকায় আছেন তারা তো অবশ্যই দিবেন, আর যাদের পক্ষে ট্রান্সপোর্টেশনের সুবিধা আছে তারা অবশ্যই পরীক্ষা দিবেন। এবং এই পরীক্ষাগুলোকে আপনার রিয়াল লাইফ এক্সপিরিয়েন্স যোগাতে অনেক বেশি সহায়তা করবে এবং পরের পরীক্ষাগুলো টেকাতে, মানে একটা পরীক্ষা আপনি একটু খারাপ করে ফেলে দেখবেন পরের পরীক্ষাটাতে আপনি অটোমেটিকলি ভালো করছেন। তো এইভাবে সবকিছু মানে নিজের মেধা এবং মনন এবং হচ্ছে আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে, পরিবারের সবার কথা চিন্তা করে আপনি পড়াশোনাটাকে ওইভাবে গুছিয়ে নেন। আর আমি তো আপনাদের জন্য আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ সব ধরনের ভিডিওই তৈরি করবো। আপনাদের যখন যার যে ধরনের বিষয় নিয়ে জিজ্ঞাসা আছে আপনারা আমার কাছে করবেন। আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চটা দিয়ে যাতে আপনাদের একটু হলেও উপকার হয়। তো আজকের মতো সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।